এই হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট দেখে নিশ্চয়ই ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হচ্ছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে অন্তর্বর্তী সরকার কতটা সমস্যা পড়তে যাচ্ছে বা কতটা বিপজ্জনক অবস্থা আছে তা প্রতীয়মান হচ্ছে সদ্য প্রকাশিত হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে। পূর্বের সরকারের সময় এই সমস্ত আন্তর্জাতিক রিপোর্ট প্রকাশিত হলে তখনকার সময়ে বলতো সরকার, ওই সরকারগুলি যে এগুলি এক পেশে এবং তারা এগুলিকে পাত্তাই দিত না। এক বছর পরে সেই প্রতিষ্ঠানগুলি আবার নতুন করে কিছু রিপোর্ট প্রকাশিত করলো। সেখানে কি বলা হলো যে একটা রাজনৈতিক পট পরিবর্তন গণ অভ্যুত্থানের পর কি হবার কথা ছিল আর কি হলো। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেল। এক বছর পর বাংলাদেশের মানবাধিকারের সংকট আগের সেই কোনো অংশেই কম নয়, বরঞ্চ আরও বেশি হয়েছে। কেন হলো, কি কারণে হলো? তার মানে কি আমরা জাতি হিসাবে এই সমস্ত কালচার থেকে কি মুক্তি পাবো না, না আমাদের অবস্থান আরও খারাপ হবে? বর্তমান প্রেক্ষাপটে হিউম্যান রাইটস কিছু মন্তব্য করেছেন, যেমন উগ্রতা, মব কালচার, দিনে দুপুরে সমন্বয় পরিচয়ে কোটি কোটি টাকার চাঁদাবাজি, পিটিয়ে মানুষ হত্যা করার মধ্য দিয়ে বর্তমান সরকার জুলাই আগস্টের অর্জনকে ধূলিসাৎ করতে চলছে। জুলাই আগস্টে এদেশের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে সাবেক সরকারকে বিতাড়িত করেছে, তাদের সেই আকাঙ্ক্ষা ধূলিসাৎ হতে চলছে। মব সৃষ্টি করে সাংবাদিকের উপরে দমন পীড়ন, সম্প্রতি রংপুরে হিন্দু সম্প্রদায়ের কমপক্ষে 14টি বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগ। প্রিয় দর্শক, এই হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট দেখে নিশ্চয়ই ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুশি হচ্ছেন। আবার হয়তো এটাও মন্তব্য করছেন যে তিনি সরকার থাকা অবস্থায় কেন এই রিপোর্টগুলিকে মন দিয়ে দেখেননি বা বাস্তবায়ন করেননি বা এই রিপোর্টগুলিকে কেন তিনি পাত্তা দিলেন না। প্রিয় দর্শক, আপনারা কি বলেন, মানবাধিকার সংগঠনের রিপোর্ট অনুযায়ী কি দেশের মানুষ ভাবতে শুরু করেছে যে এই পরিবর্তন করে দেশের মানুষের বা সাধারণ মানুষের কি উপকৃত হলো? আজ দেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তী সরকারকে নিয়ে, এবং তারা কোথাও কোথাও বলতে চেষ্টা করেছে যে পূর্বের সরকারই তো ভালো ছিল, আজকে কেন আমাদের এই দুর্দশা। প্রিয় দর্শক, আপনাদের কি অভিমত? দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নিশ্চয়ই আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব এই প্রত্যাশায়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।